সেই কত মজা করে এই প্যান্ডেলগুলো করেছিলাম আমি, বনু আর অনিমেষ আর আমাদের ছোট্ট ডুকু। কিন্তু পুজো তো সেই কবেই শেষ হয়ে গেছে, কিন্তু আর এই প্যান্ডেল খোলার আমাদের সময় হচ্ছে না, ইচ্ছেও করে না। তো এখন মা যেহেতু অনেক গাছপালা ভালোবাসে, তো একটা সাদা ফুলের গাছ একদম হেলে নিচে পড়ে যাচ্ছে, তো এখন ওটা খাড়া করার জন্য একটা বাতা লাগবে, তার জন্য মাই আজকে বাধ্য হয়ে এই প্যান্ডেলগুলো খুলে দিচ্ছে। আর আমিও কালকে রাতে হচ্ছে সব জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, আজকে সকালে কেচে দিয়েছি। তো তাই সকালবেলা সব কিছু মেলে টেলে এখন চলে আসলাম রান্না করতে, কারণ যেহেতু অনিমেষ যাবে সকালটা একটু আমার তাড়াহুড়োই থাকে। তো রান্না বসিয়ে দিয়ে এখানে আসছে ইন্ডাকশনে গরম জলও বসিয়ে দিয়েছিলাম, কারণ সকাল সকাল অনিমেষ আবার স্নান করবে তার জন্য। আর এখনকার হাওয়ার দিন যতই হোক গরম যতই লাগুক কিন্তু ট্যাঙ্কির জল কিন্তু খুব ঠান্ডাই থাকে, তো তার জন্য গরম জল ছাড়া আর কি উপায় নেই। আমাদের এদিকে দেখো ছোট্ট মহারানী স্নানে যাচ্ছে, গামছা টামছা পরে স্নান করে আসছে, মানে ওকে রেডি টেডি করিয়ে দিয়ে এখন একটু হালকা খাবার দিচ্ছি, আর তার ফাঁকে ফাঁকে আমিও স্নানটা সেরেই নিলাম। আর এখানে দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে, ও এখন হিরো হয়েছে। আর আজকে একটু তাড়াতাড়ি অনিমেষ চলে এসেছে, তাই একসাথে দুজন মিলে খেতে বসে গেছি।